রেমাল ঘূর্ণিঝড়ের কারণে পটল চাষে ক্ষতির সম্মুখীন হয়েছে মন্তেশ্বরের লোহার গ্রামের চাষিরা। লোহার গ্রামের পটল চাষের ক্ষেতে গিয়ে দেখা যায় চাষিরা পটল গাছের পরিচর্যায় ব্যস্ত। এলাকার চাষি সূর্যকান্ত বাগ, আনিসুর শেখ, ধুলো ঘড়ুই, উত্তম বাগ, জারু ঘড়ুইদের দাবি, সোমবার সারাদিন বৃষ্টি গাছের পক্ষে মঙ্গলজনক হলেও ঝড়ে প্রচুর ক্ষতি হয়েছে পটল গাছের। একদিকে যেমন প্রচুর পরিমাণে ফুল ও কচি পটল ফল ঝরে পড়েছে, তেমনি অন্যদিকে মাচার উপর বেড়ে ওঠা পটল গাছের ডগাগুলি ভেঙে গিয়েছে। এর ফলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যে সমস্ত গাছগুলি টিকে রয়েছে সেগুলিতে নতুন করে ফুল আসতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। চাষিদের দাবি, তীব্র রোদ গরমের কারণে এমনিতেই এবছরের গাছ থেকে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাচ্ছে না, তার উপর এই প্রাকৃতিক দুর্যোগ, তাই লাভের পরিমাণ অনেকটা কমবে বলে জানান এলাকার পটল চাষিরা। মন্তেশ্বর ব্লকের এক কৃষি আধিকারিক সৌগত কুণ্ডু বলেন, এই ঝোড়ো হাওয়ায় মন্তেশ্বর ব্লকে আনাজ জাতীয় ফসলে কিছুটা ক্ষতি হয়েছে, তবে কয়েকদিন আবহাওয়া ঠিক থাকলে সমস্যা কাটিয়ে উঠে গাছগুলি আবার সতেজ হয়ে উঠবে বলে জানান তিনি। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, burdwantoday.
আমি পটল চাষ করেছি, খানিকটা বেগুনও আছে।
আর অন্য সবজি কি আছে?
এই মুহূর্তে অন্য সবজি নেই, এর আগে শশা ছিল বা লঙ্কা ছিল, লঙ্কা গাছ মরে গেছে।
এই এই পটল চাষ কত বছর চাষ করছেন?
পটল আমি এবারে প্রথম করেছি, দাদা আজ সাত আট বছর চাষ করে।
দাঁড়ান।
হুম,
কতটা জমিতে চাষ করেছেন?
টোটাল জমিটা দশ কাঠা, তার মধ্যে কাঠা তিনেক মতন হয়তো বেগুন দেওয়া আছে এখন, আর বাদ বাকিটা সবই পটল দেওয়া, তার মানে ছ কাঠা মতন, ছ সাত কাঠা মতন পটল দেওয়া আছে।
এই গত দু তিন দিন জল ঝড়ে পটল চাষে কতটা ক্ষতি হয়েছে গাছের?
গাছের ক্ষতি ব্যাপক ক্ষতি হয়েছে, কারণ যেমনি বৃষ্টিটা হয়ে আমাদের কিছু না হলে তিরিশ দিন কোনো আমাদের এই মাঠে বৃষ্টি হয়নি। আশেপাশে মন্তেশ্বরে এগুলো সব বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এই মাঠটাতে কোনো বৃষ্টি হয়নি। গাছ সব জ্বলে যাচ্ছিলো বা গাছে মাল হচ্ছিল না তাঁতের জন্য, অত্যন্ত তাঁতের জন্য আগে মাল হচ্ছিল না। কিন্তু এরপর যে কালকে যে ঝড় জলটা হলো, জলটা উপকার উপকার হয়েছে, কিন্তু এই যে অত্যন্ত সারাদিন ধরে দেড় দিন ধরে যে ঝড়টা হলো, তার কারণে ফুল জালি এবং যে মাচায় গাছগুলো তোলা আছে, ওই যে দোলানি খাচ্ছে, ওই দড়ি লাইলন দড়ি দিয়ে মাচা করা আছে, ওই দোলানিতে মাচার মধ্যে অনেক ডগ কেটে পড়ে গেছে এবং কি পটলের জালি ফুল গাছে একদম নেই, সব সাদা হয়ে গেছে।
তা ক্ষতির পরিমাণ বেশি।
হ্যাঁ, ক্ষতির পরিমাণ বেশি হয়েছে, লাভের থেকে ক্ষতির পরিমাণ বেশি হয়েছে।
তা কত এই জমির যে পটল চাষ করেছেন কতটা লাভের আশা দেখছেন?
না, এরকম হলে এমনি তো গত আমাদের চৈত্র মাস থেকে মাল ওঠার কথা, আমরা লাগিয়েছি কার্তিক মাসে লাগিয়েছি মাল, এবার চৈত্র মাস থেকে হওয়ার কথা, কিন্তু অত্যন্ত গরমের জন্যে মাল হয়নি গো, রোদের জন্য মাল হয়নি গো, তাপের জন্য মাল হয়নি।
রোদ রোদের জন্য, তাপে।
কিন্তু মাঝে মাঝে এক চারটে বৃষ্টি হলে পরে মাল আমরা যেরকম আশা করেছিলাম সেরকম হয়তো পেতাম, কিন্তু আবার এই বৃষ্টিটা হলো, বৃষ্টিটা হওয়ার পর যে ফুল জালি করা ছিল এবং গাছের যে বৃষ্টিতে না, ঝড়ে।
ঝড়ের না বৃষ্টিতে?
এই ঝড় বৃষ্টি যেটা একসঙ্গে হলো, তার জলটা হয়ে উপকার হয়েছে, কিন্তু এই যে ঝড়টা হলো সঙ্গে দেড় দিন ধরে, এই জলটাতে ঝড়টাতে পুরো গাছের ডগ বা এবং ফুল জালি যা ছিল সেগুলো পুরো শেষ হয়ে গেছে। এমন অন্য অন্য ফসলের হয় কি ফুল জালি সপ্তাহখানিকের মধ্যে হয়ে আবার জুগিয়ে যায়, কিন্তু পটল চাষটা এমনই চাষ, খুব সুখী চাষ, কোনো রকম একটু বিঘাত ঘটলে পরে মাল হতে চায় না। এবং ওর ফুল জালি যদি একবার হতে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিন টাইম লাগে, ফুলটা আসা থেকে মালটা তোলা পর্যন্ত কুড়ি দিন টাইম লাগে। তাহলে এই সমস্ত গাছের ফুল জালি এবং পটল সব পড়ে গেছে, ডগ ছিঁড়ে গেছে। এই মালটা হতে এখন কিছু না হলে দু মাস টাইম লাগবে গাছগুলো ছাড়তে এবং আবার নতুন করে গাছে ফুল জালি আসতে।
তার মানে কি এই পটলের মানে ইয়ে ক্ষতি হলো বেশি,
হ্যাঁ, ক্ষতি আমরা যে লাভটা করবো মনে করেছিলাম বা যে উৎপাদনটা করবো সেটা একদিনও হবে না, কারণ আবার দেড় মাস টাইম লাগবে এই গাছটাকে তৈরি করতে বা ওরম ফুল জ্বালিয়ে আবার আনতে, যদি দুর্যোগ যদি আবার যদি না হয়।
মানে উৎপাদন কমে যাবে নাকি
হ্যাঁ, উৎপাদন একদমই কমেছে। এমনি পটল চাষটা হয়, মালটা তোলা হয়, অন্য অন্য ফসল কী হয় প্রত্যেক দিনই ভাঙা যায়, কিন্তু এই ফসলটা এমনই জিনিস সপ্তাহে দুদিন ভাঙা হয়।
সপ্তাহে?
হ্যাঁ, সপ্তাহে দুদিন। কিন্তু এর ফুল জালি ছোটো থেকে অঙ্কুর ধরা থেকে একবারে তোলা পর্যন্ত কুড়ি দিন টাইম লাগে। তাহলে কুড়ি দিনের মাথায় এমনি সমস্ত ডগ বা জালি সব চলে গেছে। এবার এই ফুল জালি ডগ ছাড়তে নিতে আবার এই ফুল জালি আসতে নিতে মিনিমাম পঁয়তাল্লিশ দিন টাইম লাগবে। তবে গিয়ে আবার যদি আর দুর্যোগ যদি না হয় তাহলে গিয়ে আবার সেরকম মালটা হতে লাগতে পারে।
তা এর কি মানে চাপান খরচ কি লাগে?
অন্য অন্য চাষের তুলনায় এর চাপান খরচ অনেকটাই বেশি, কারণ এর খোল বা জৈব সার দিতে পারলে আরও ভালো হয়। খোল দশ ছাব্বিশ এবং কিছু রাসায়নিক সার দিয়ে গোড়াটাকে বাঁধা বেঁধে, এমনকি কাটা পেঁচু দশ কেজি করে দিতে হবে।
তা যা চাষ করা হয়েছে তা কত টাকার পরিমাণে ইয়ে এখানে ইয়ে টাকা টাকার ইয়ে লাগানো হয়েছে, মানে চাষে ইয়ে লাগানো হয়েছে,
হুম, এই গাছটা চৈত কার্তিক মাস থেকে লাগানো আছে। কার্তিক মাস থেকে আজ খরচ মিনিমাম এই দশ কাটা জায়গায় কিছু না হলেও আঠারো হাজার টাকা খরচ হয়ে গেছে।
খরচ কতটা টাকা, কত পরিমাণ, কতটা মানে ইয়ে মালের দাম পাবেন মনে হচ্ছে, কতটা লাভ হবে মনে হচ্ছে?
লাভ তো এখনও পর্যন্ত কিছুই হয় নাই আমার। আজ পর্যন্ত আমি বিক্রি করছি আজকে দু মাস, সপ্তাহে দুদিন করে হলে পরে এই দু মাস বেচছি, আট আট থেকে দশ দিন বেচেছি। খুব বেশি হলে আমি তিন থেকে চার হাজার টাকা বেচেছি।
তা পটল ফলে কিরম কাটায় বা ইয়েতে?
না, ফলে কিরম বলতে এ তো সেই মাপা নয়, কারণ আমাদের যদি খুব ফলে কাটায় হয়তো সপ্তাহে কুড়ি কেজি, এই আট, আমার যে আট কাটা জায়গা লাগানো আছে সপ্তাহে কুড়ি কেজি করে হবে এই দুদিনে, সপ্তাহে এক মণ।
সপ্তাহে একবার।
হ্যাঁ, এবার দামের দামের অনুপাতে সেরকম বেচাকেনা হবে
এই গাছটা কদিন পর্যন্ত বেঁচে থাকবে?
এক বছর।
এক বছর।
হ্যাঁ, এই কাঠ থেকে লাগিয়েছি, পরের কাঠ থেকে আবার গাছ কাটবো।
গাছ
পটল চাষ করা হয়েছে।
কতটা জায়গায়,
দশ কাঠা মতো জায়গায় আছে পটল চাষ।
কোন মাঠে করেছেন?
এই বেলে মাঠ, লোহার বেলে মাঠে, উঁচু উঁচু মাঠে।
লোহার। কত বছর চাষ করছেন এই পটল?
মোটামুটি বছর পনেরো হবে।
মানে ক কাঠ কতটা জমিতে চাষ করেছেন বললেন?
দশ কাঠা জমিতে চাষ করেছি।
আচ্ছা, গত দুদিন এই জল ঝড়ে পটল চাষের ক্ষতি কতটা হয়েছে?
অনেকটাই ক্ষতি হয়ে গেছে। মাচায় গাছ তো, ঝড়ের সঙ্গে ডগ কেটে সব ছিঁড়ে চলে গেছে, জালি সব খসে পড়ে গিয়েছে, এইরকম ক্ষতি হয়েছে। ওই যে ডগটা আবার নতুন করে আসতে, তৈরি হতে নিতে এক মাস লেগে লেগে যাবে।
এই গাছের কদিন গাছ বেঁচে থাকে?
গাছ বেচে মোটামুটি বসানো নিয়ে তোমার ফল হওয়া পর্যন্ত দশ মাস, দশ মাস
দশ মাস। তাহলে এই যে গাছ নষ্ট হয়েছে বলছেন, ডগ খসে বা ফুল ঝরে গেছে পটলে, এটা তৈরি হতে আবার কতদিন সময় লাগবে?
এক মাস টাইম লেগে যাবে।
এক মাস টাইম।
ডগ এসে মাল ধরতে এক মাস টাইম লেগে যাবে।
জলে ক্ষতি হয়েছে নাকি?
জলে ক্ষতি হয়নি, ঝড়ে ক্ষতি হয়েছে।
জলে লাভ হয়েছে নাকি?
জলে লাভের দিকেই আছে, কিন্তু জলে ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে ঝড়টায়।
এই খরচ কিরম হয়েছে
খরচ ধরো দশ কাঠা জমিতে এই পর্যন্ত মোটামুটি ধরে রাখুন সাড়ে সাত হাজার আট হাজার টাকা খরচ হয়ে গেছে। এই মাচা নিয়ে আমার এসব সার চাপান লেবার আট দশ হাজার টাকা খরচ হয়েছে।
আর লাভের পরিমাণ কিরম দেখছেন?
লাভের পরিমাণ তো বিক্রি হলে এক লাখের ওপর দিয়ে হয়, আবার এক লাখও হয়, আশি হাজারও হয়। তাই এই ঝড়ে যা হয়ে গেল অত দূরে যাবে না কো,
লাভ হবে নাকি কিছুটা?
কিছুটা লাভ হবে সামান্য
মানে এই গাছ তৈরি হলে নাকি?
তৈরি হলে।
তা এখনো পর্যন্ত যে লাগিয়েছেন গাছে পটল বিক্রি করেছেন তো?
হ্যাঁ, পটল হচ্ছে, এখন অল্প হচ্ছে, এই তো হতে লেগেছিল, এই দিন কুড়ি মতন তুলতে লেগেছিলাম,
হুম। তা এখন নষ্ট হয়ে গেল অনেক নাকি?
নষ্ট হয়ে গেল।
এরপর আবার ফলন কখন দেবে?
এরপর ফলন হতে এক মাস টাইম লাগবে।
এক মাস, তারপর আবার বিক্রি হবে নাকি?
হ্যাঁ, তারপর আবার বিক্রি হবে। এক মাস এখন ধরুন টাইম, এক মাস মানে এক মাস মাল আর এখন হবে না।
এই অন্য অন্য বছরের তুলনায় এবছর লাভটা কিরম হবে মনে হচ্ছে?
এ বছরে লাভ কম হবে, তাপমাত্রা বেশি ছিল, গাছ এগুইতে কম পেরেছে, হ্যাঁ, তাতে গাছ উঠতেও দেরি হয়েছে মাচায় তাপমাত্রার জন্যে।
আর এই জলটা হয়ে আরও গাছ ভালো হলো নাকি?
জলটা হয়ে লাভ তো হবে, কিন্তু লাভ হওয়ার আগে যে ডগগুলো ছিঁড়ে গেল ঝড়ে,
ঝড়ে, সেই জন্য ক্ষতিও হয়েছে নাকি?
ক্ষতি হয়েছে।
আমাদের রেমাল ঝড়ের একটা পূর্বাভাস আগের থেকেই ছিল, সেই কারণে আগের থেকেই আমরা চাষিদেরকে সতর্ক করেছিলাম বিভিন্ন বিষয় নিয়ে। তো আমরা আমাদের এই মুহূর্তে যে ফসল যেগুলো ছিল, তিল, পাট, মুগ এবং মেনলি সবজি, সেগুলো অনেকটা আমরা আগের থেকে পূর্বাভাস পাওয়ায় চাষিদের আটকাতে পেরেছি। তা সত্ত্বেও সবজি বা তিল ইয়েতে কিছু হয়তো ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে। এবং এই জলের পর পরবর্তী কোনো সময়ে যদি জল জমে থাকে বা সেক্ষেত্রে আমাদের বিভিন্ন পচন রোগ এই জাতীয় দেখা দেয়, সেগুলোর জন্য আমরা চাষিদের উপদেশ দেবো যে কিছু একটা ভালো ফাঙ্গিসাইড কার্বেন্ডাজিম বা ম্যাঙ্গোজেব বা ম্যাঙ্গোজেব মেটালাক্সিল ম্যাঙ্কোজেব এই জাতীয় ফাঙ্গিসাইডগুলো প্রিভেন্টিভ মেজার্স হিসেবে তারা যেন ব্যবহার করে রাখে দু গ্রাম প্রতি লিটার জলে, সেক্ষেত্রে পরবর্তীকালে রোগের প্রাদুর্ভাব অনেকটাই কমে যাবে। এবং দেখা যায় যে এই জাতীয় স্যাঁতস্যাঁতে আবহাওয়া তৈরি হলে অনেক সময় আমাদের এপিড বা জাব পোকা, চিরুনি পোকা এই জাতীয় পোকাগুলোর উপদ্রব বাড়ে। সেক্ষেত্রে আমি চাষিদের উপদেশ দেবো যে ভালো কোনো একটা এই জাতীয় সিস্টেমিক কোনো ইনসেকটিসাইড যেমন ইমিডাক্লোপিড বা থায়োমেথক্সাম এই গ্রুপের কোনো ইনসেকটিসাইড তারা যদি দু গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারে, তাহলে এই পোকাগুলোর হাত থেকেও অনেকটা রক্ষা পাবে।
এই ঝড়ের ক্ষতিতে কি?
হ্যাঁ, ঝড়ের ক্ষতিতে যেগুলো হয়েছে সেই সবজির ক্ষেত্রে বিশেষ করে আমরা চাষিদের উপদেশ দেবো যে যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো তো আর বাঁচানো সম্ভব নয়, এবং তাড়াতাড়ি তাদের জল নিকাশি ব্যবস্থা করে ভালোভাবে বের করে দিতে এবং যে জায়গাগুলো নষ্ট হয়েছে ওই জায়গাগুলোতে আমরা তাদেরকে উপদেশ দেবো যে কপার অক্সিক্লোরাইড চার গ্রাম প্রতি লিটার জলে যদি গুলে স্প্রে করা হয় তাহলে ওই আঘাতপ্রাপ্ত স্থানগুলো অনেকটা রিকভারি হবে। এবং দ্রুত সেই জায়গাগুলো আমরা চেষ্টা করছি ভিজিট করে তাদেরকে কীরকম কী ক্ষতি হয়েছে সেগুলো আমরা উপর মহলে জানিয়েওছি আমাদের সংশ্লিষ্ট দপ্তরে। তো সেই দেখা যাক ভবিষ্যতে কী তাদের জন্য সরকার কী পদক্ষেপ নিচ্ছে।